মুখ্যমন্ত্রীর আদেশ ছাড়া, নির্দেশ ছাড়া পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর পুলিশ একটা ক্রিমিনাল, একটা বজ্জাত, একটা লম্পট, যে লুম্পেন রাজ শুরু করেছে মুখ্যমন্ত্রী, ওটা আমাদের দিয়েছেন পশ্চিমবঙ্গকে, লুম্পেন রাজ। সেই কারণে তার নির্দেশে আজকে কেষ্টকে, অনুব্রতকে জেলে ঢোকানো হচ্ছে না। আপনারা নিশ্চিন্ত থাকুন, কেষ্টকে জেলে ঢোকানো হবে না। এরপর হয়তো একটা কোভিডের সার্টিফিকেট নিয়ে আসবে যে কোভিড হয়েছে। কারণ এই লুম্পেনরাই তো 26-এর বুথ রিগিং, বোমাবাজি, থ্রেট কালচার, মানুষকে গিয়ে ভয় দেখানো, এই গুন্ডারাই তো করবে। মুখ্যমন্ত্রীকে তো এদের হাতে রাখতে হবে, তাই না? সুতরাং অনুব্রতকে জেলে ঢোকানো হবে না।
অনুব্রত মণ্ডলের যে